নমস্কার বন্ধুরা, Swad A Bangaliyana চ্যানেলে স্বাগত। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আমের পাটিসাপটা। এখন আম মার্কেটে প্রচুর, এইরকম আম দিয়ে পাটিসাপটা বানালে ভালোই লাগে। এই দেখুন, এখন আমরা দেখে নিই পাটিসাপটাগুলো কীরকম করে বানাবো। পাটিসাপটার ব্যাটারটা করে নেব। দিলাম হচ্ছে এক বাটি ময়দা, হাফ বাটি চালের গুঁড়া, হাফ বাটির অর্ধেক সুজি, দেব হচ্ছে হাফ বাটি চিনি। এটা আমি শুকনো অবস্থায় মিশিয়ে নেব। উষ্ণ গরম দুধ দিয়ে ব্যাটারটাকে গুলবো। অল্প অল্প করে দুধ দেব আর গুলবো। এটা ঠান্ডা কোনো মতেই দিয়ে গুলবেন না। দুধটা আমি ঘন করে রেখে দিয়েছিলাম আগের থেকে। এই রকম করে ব্যাটারটা আমি বানিয়ে নিলাম। এখন এটা আমি ঢেকে রাখবো, কেননা সুজি দেওয়া আছে এর মধ্যে, সুজিটা ফুলে ব্যাটারটা সেট হবে। এরকম করে ব্যাটারটা এখন পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রাখবো। আমি আমটাকে কেটে পাল্প বের করে নেব। আমি দুটো আম নিয়েছি, এই দুটো আমকে এরকম করে কেটে পাল্প বের করে নেব। এরকম করে আমি দুটো আমকেই কেটে নেব। সব আম আমার স্কুপ করা কমপ্লিট। এখন আমি পাল্পটা ছেঁকে নেব। যেহেতু আমের মধ্যে আঁশ থাকে, সেহেতু ছেঁকে নিলে সবথেকে ভালো হয়, পাল্পটা মসৃণ হবে। আপনারা ইচ্ছা করলে ব্লেন্ডারেও আপনারা পেস্ট করে নিতে পারেন, কিন্তু অনেকের বাড়িতে ব্লেন্ডার থাকে না, তখন কি করবে? তখন এরকম হাতে চটকে নিয়ে এরকম ছেঁকে নেবেন। এই যে দেখুন বন্ধুরা, আমার এটা ছেঁকা হয়ে গেছে। এতটা আঁশ পাটিসাপটার মধ্যে থাকলে খেতে ভালো লাগতো না, আপনারাও ছেঁকে নেবেন। এটা হয়ে গেছে, দেখুন কতটা আঁশ। এটা এখন ফেলে দেব। এই যে আমার পাল্পটা হয়ে গেছে। ক্ষীরটা বানানোর জন্য এখানে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গলে গেলে সুজি দেব।
এখানে তিন চামচ সুজি আছে। ক্ষীরটা অন্যরকমভাবে একটু বানাবো, কেননা সবার ঘরে সবসময় তো সব কিছু থাকে না, এটা প্রত্যেকের ঘরেই থাকে, ঘরের জিনিসপত্র দিয়েই বানিয়ে নেওয়া যায়। এখন আমি এই ঘি দিয়ে সুজিটা ভেজে নেব। ভালো করে নাড়তে হবে, কেননা এটা বেশি লাল করে ভাজা যাবে না। এই যে আমার সুজিটা ভাজা হয়ে গেছে, এটা খুব বেশি ভাজবো না তো, একটু হালকা ঘিয়ে একটুখানি ভেজে নিলাম। সুজিটা এখন এক সাইডে আমি রেখে দেব। দুধটা বসিয়ে দিয়েছি, এটা আমার আগের থেকে ঘন করা ছিল। এখানে হাফ লিটারের মতন দুধ আছে। এখন আমি দিয়ে দিব তিন চামচ গুঁড়ো দুধ। এটা এখন আমি এটার সাহায্যে গুলে নেব। সবাই তো নারকেলের পুর, ক্ষীরের পুর দেয়, আমি আজকে একটু অন্যরকম করে পুরটা বানাবো। একবার হলেও খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। দিয়ে দেব নারকেলের গুঁড়ো। আপনারা এখানে কাঁচা নারকেল দিলেও দিতে পারেন, কিন্তু আমি যেহেতু সুজি দিয়ে করব সেহেতু আমি নারকেলের গুঁড়ো দিচ্ছি। দিলাম হচ্ছে চার পাঁচ চামচ। এটাও আমি গুলে নেব। গ্যাসটা এখন আমি বাড়িয়ে দিয়েছি। দিয়ে দিলাম হাফ বাটি চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতন নেবেন। এটা একটু ফুটে উঠলে পরে আমি সুজিটা মিলাবো। ভাজা সুজিটা দিয়ে দিলাম, দিয়েও এখন নাড়বো, নেড়ে একদম শুকিয়ে ফেলবো। এই যে আমার পুরটা এখন এরকম ঘন হয়ে গেছে, আর একটু হবে। পুরটা হয়ে গেছে, কেননা এটা নামিয়ে রাখলে আরও টেনে যাবে। আমি এইরকমই নামাবো। একটা পাত্রে ঢেলে নেব পুরটাকে, আরও রেখে দিলে আরও জমে যাবে। এখন দেখি আমার ব্যাটারটা, এই যে আমার ব্যাটারটা এরকম হয়েছে। এটার মধ্যে এখন আমি আমের পাল্পটা মিশিয়ে দেব। এই যে আমার ব্যাটারটা এরকম হবে। এখন আমি ভাজতে চলে যাব। একটুখানি ঘি ব্রাশ করে নিলাম। এক হাতা ব্যাটার দিয়ে এরকম ঘুরিয়ে দেব। এই যে এরকম উপরেরটা যখন পুরোটা শুকিয়ে যাবে তারপরেই পুরটা দেব। পুরটা এইভাবে দিয়ে দেব।
এই যে আবার একটু ঘি ব্রাশ করে নেব। এরকম করে প্রত্যেকটা পাটিসাপটা ভেজে নেব। আবার এরকম করে পুর দিয়ে দেব। একটু বেশি বেশি করে পুর দেবেন। আর এটা ফ্রিজে রেখে খেতে তো ভীষণই ভালো লাগে। গরম গরম একটু নরম মনে হয়, কিন্তু যখন আপনি এটা ফ্রিজে রাখবেন তখন সেই সুন্দর লাগে। এরকম করে সব পাটিসাপটাগুলো ভেজে নিলাম। এই যে আমার পাটিসাপটাগুলো বানানো হয়ে গেছে। এই গরমের দিনে এরকম পাটিসাপটা আপনারাও একবার বানিয়ে খেয়ে দেখবেন। আমি পাটিসাপটার পুরগুলো একটু বেশি বেশি দিয়েছি, কেননা বেশি দিলে খেতে ভালো লাগে। আপনাদের যদি এই ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।